এই যে গ্লাসটা, এই গ্লাসটা দিয়ে আমি দু গ্লাস জল নিয়েছি। এবার আমি এর মধ্যে এই জলটা নিয়ে নিয়েছি দু গ্লাস, এর মধ্যে আমি গুড় দিয়ে দেব। দিয়ে এই যে গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে খইয়ের মুড়ক মুরকি তৈরি করব। দেখুন, এই দিয়ে দিলাম এতটা পরিমাণ গুড়। এটা দিয়ে চারশো খইয়ের মুরকি বানাবো। মিনিমাম চারশো গুড়, মানে আড়াইশো গুড় হবে যেটুকু দিলাম আমি। এটা দিয়ে আমি চারশো গুড়ে খইয়ের মুরকি তৈরি করব। দেখেছেন, মিনিমাম আড়াইশো গুড় তো হবেই। এটা হতে থাক, গরম হয়ে ফুটতে থাকবে। হুম, গুড়টাকে ভালো করে গলিয়ে দেব, এটা ফুটতে থাকুক, গুড়টা জাল হতে থাক। একটা রিকাবি নিয়ে নিয়েছি, আর এই যে দুশো করে দুটো প্যাকেট রয়েছে। এই দুটো প্যাকেট আমি এখন দেখব কোনো ধান টান আছে নাকি, পরিষ্কার করে বাছবো। দুটো প্যাকেট দুটোর মধ্যে ঢেলেছি যাতে আমার নাড়তে সুবিধা হয়। আর দেখে নিচ্ছি ধান আছে নাকি। এটার মধ্যে আর একটা প্যাকেট দুশো গ্রাম করে আছে, ওটাই দুশো, এটাই দুশো, দুটো প্যাকেট ঢেলেছি। এবার এটার মধ্যে কড়াই দিয়ে, কড়াইতে গুড়ের মুরকি, গুড়ের ওই ইয়েটা করার পরে এটা নাড়তে সুবিধা হবে, সেই জন্য একটু জায়গা বড় দেখে নেওয়া হয়েছে। ধানগুলো দেখছি, বেছে নিচ্ছি, ধান থাকলে ফেলে দিতে হবে। খইগুলো দেখুন বেছে রেখে দিয়েছি। এখানে গুড়টা হচ্ছে। গুড়টা কী কী করে হবে বুঝবেন কি করে, এখনও কিছুই হয়নি, বোঝা যাচ্ছে। এই গুড়টা সাধারণত এরকমভাবে এখানে নিচে একটা ফোঁটা ফেলতে হয়। এই যে একটা ফোঁটা ফেললাম, দেখলেন ফোঁটা ফেললাম। এবার এই ফোঁটাটা এরকমভাবে ধরে দেখতে হবে, যদি এরম এরম করে সুতোর মতো হয় তাহলে তখন হয়েছে। এখনও কিচ্ছু হয়নি। দেখেন এই যে দুটো আঙ্গুলের জয়েন্টে আমি এরম করে যখন খুলছি, একটা আঠালো ভাব হবে আর সুতোর মতো লেয়ার পড়বে, তাহলে তখন আমার গুড়টা তৈরি হয়ে যাবে খইয়ের মুরকি তৈরি করার জন্য রেডি। এখনও খইয়ের মুরকি তৈরি করার জন্য রেডি হয়নি, কারণ গুড়টা আঠালো হয়নি। হ্যাঁ, কাজেই এখনও আরও অনেকক্ষণ জাল দিতে হবে। গুড়টা এখন এরকম একটা অবস্থানে এসছে। হুম, এবং আমি একটুখানি গুড় এভাবে দিয়েছি। এবার দেখবেন এটা বেশ গরম, অ্যাকচুয়াল গুড়টা হয়ে গেছে। এই যে এই আমি এক ফোঁটা দিয়েছি, এখন দেখাচ্ছি দেখুন। দেখেন এই যে গুড়টা ফেলেছি, এই গুড়টা আমি এখন একটু হাত দিয়ে করলে এই দেখেন, এই যে এই দেখেন আঠা আঠা এরম সুতো সুতো, এই যে আঁশের মতো দেখেছেন, এই যে আঁশের মতো হচ্ছে। এই রকম হলে তখন ভাববেন যে জিনিসটা হয়ে গেছে। এবার আমি এটা কিভাবে করব, গ্যাসটা নিভিয়ে দিলাম, হয়ে গেছে। দেখুন এই যে খুন্তি দিয়েছি, এই ঢালছি গুড়টা, হুম গুড়টা ঢালছি, এটাতেও ঢেলে নিই, হুম ঢেলে নিলাম, এটাতেও বাকিটা ঢেলে নেব। দেখুন গুড়টা দিয়ে দিয়েছি। এবার এইভাবে নাড়ছি, প্রত্যেকটা খইয়ের গায়ে দেখুন গুড় লেগে যাচ্ছে। এইভাবেই খইয়ের মুরকি বানায়। যে যত বেশি গুড় দেবে তত লাল হবে। অতিরিক্ত লাল, অতিরিক্ত ইয়ে থেকে এই হালকা মিষ্টিটাই খেতেও সুস্বাদু হয়। এইভাবেই আমি পুরোটাই এইভাবে নেড়ে নেবো। দেখেছেন গুড় পুরো মাখা হয়ে গেল আমার, এই মুরগিটা আমার রেডি হয়ে গেল। দেখুন এটাকে বলে কর্পূর। এই কর্পূরটা আমি এরকমভাবে এখন গুঁড়ো করব। আর এই যে মুরকি হয়ে গেছে, এটাকেও নেড়ে মুরকি বানিয়ে ফেলেছি। এই দেখুন গুঁড়ো হয়ে গেছে। এখানে কিছুটা ছড়িয়ে দেব আর এখানে কিছুটা ছড়িয়ে দেব, যাতে কর্পূরের সুন্দর গন্ধটা বেরোয়। হয়ে গেল আমার খইয়ের মুরকি। আপনারাও এভাবে করে দেখবেন এবং আমাকে জানাতে ভুলবেন না ঠিকঠাক হয়েছে কি না। কোনো জায়গায় অসুবিধা হলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।